শক্তিমত্তার দিকে কে এগিয়ে, স্পেন নাকি আর্জেন্টিনা? একদিকে রয়েছে বর্তমান বিশ্বের সেরা প্লেয়ার লামিন ইয়ামাল, অপরদিকে রয়েছে সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসি। একদিকে রয়েছে Spanish mastermind coach De la Fuente, অপরদিকে রয়েছে আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। তবে কোচের দিক দিয়ে লিওনেল স্কালোনি এগিয়ে থাকবেন, কারণ তিনি বিশ্বকাপ জিতেছেন এবং আর্জেন্টিনা দল অনেক অভিজ্ঞ। তবে আর্জেন্টিনা জাতীয় দলে এখন যতগুলো প্লেয়ার আছে সবাই দুই হাজার বাইশ বিশ্বকাপে বিশ্বকাপ জিতেছে। অপরদিকে স্প্যানিশ দল তরুণে ঘেরা এবং ভালো ভালো তারকা রয়েছে স্পেনে। তবে এবার দেখি এই দুই দলের শক্তিমত্তার দিকে কে এগিয়ে আছে। প্রথমে আসি গোলকিপার পজিশনে। স্প্যানিশ গোলকিপার উনাই সিমন, তিনি বর্তমানে অ্যাথলেটিক বিলবাওয়ের হয়ে খেলছেন। অপরদিকে আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, তিনি বর্তমানে অ্যাস্টন ভিল্লার হয়ে খেলছেন। তবে জোর গুঞ্জন আছে তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমাতে পারেন। এই দুইজন গোলকিপারের থেকে অবশ্যই এমিলিয়ানো মার্টিনেজ এগিয়ে থাকবে। এরপরে আসে ডিফেন্স লাইনে। ডিফেন্স লাইনে স্পেনের কাছে আছে Pau Cubarsi, Dean Huijsen, Dani Carvajal, Marc Cucurella. পুরো তরুণে ঘেরা একটি ডিফেন্স লাইন, যারা বর্তমানে ইউরোপ কাঁপাচ্ছে। অপরদিকে আর্জেন্টিনার কাছে আছে Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, Nahuel Molina, Nicolas Tagliafico. অভিজ্ঞ ও পরীক্ষিত একটি ডিফেন্স লাইন। তবে ডিফেন্স লাইনে স্পেন এগিয়ে থাকবে। এরপরে আসে মিডফিল্ডে। স্পেনের কাছে আছে Rodri, Pedri, Gavi, Fermin Lopez, Dani Olmo, তরুণ একটি মিডফিল্ড। তবে এই মিডফিল্ড বর্তমানে ইউরোপ কাঁপাচ্ছে। আর্জেন্টিনার কাছে আছে Alexis Mac Allister, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios, Nicolas Paz. তবে এই দুই দলের মিডফিল্ড লাইনে ভালোই একটি যুদ্ধ হবে। দুই দলের মিডফিল্ড লাইন দুই দলের দিক দিয়েই সেরা। তবে আমার মনে হয় মিডফিল্ড লাইনে আর্জেন্টিনা এগিয়ে থাকবে, কারণ আর্জেন্টিনা এই মিডফিল্ড লাইন নিয়ে দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতেছিল। এরপরে আসি ফরওয়ার্ড লাইন আপে। এই দুই দলের মেন লড়াইটা হবে ফরওয়ার্ড লাইন আপ নিয়ে। স্পেনের কাছে আছে Lamine Yamal, Nico Williams, Alvaro Morata, Gonzalo Garcia. অপরদিকে আর্জেন্টিনার কাছে আছে Lionel Messi, Julian Alvarez, Lautaro Martinez, Thiago Almada. তবে এই দুটি ফরওয়ার্ড লাইন আপ নিয়ে তাকেই এগিয়ে রাখা যাবে যেই ফরওয়ার্ড লাইন আপ ব্যবধান গড়ে দিতে পারবে। তবে আমার কাছে মনে হয় স্পেনের জায়গা থেকে স্পেনের ফরওয়ার্ড লাইন আপ সেরা, আর্জেন্টিনার জায়গা থেকে আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপ সেরা। আপনি কি মনে করছেন কোন দলের ফরওয়ার্ড লাইন আপ এগিয়ে থাকবে?